ওগো রাব্বানা, নবীর প্রেমে বানাও দেওয়ানা।
তোমরা যারা যাও গো রওজায়।
এখন এরা পবিত্র গান গাচ্ছে, সবাই পবিত্রতার সাথেই থাকবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। পবিত্র মাহে রমজান, রহমত মাগফেরাত নাজাতের মাস। এই মাসে আল্লাহর ইবাদত মশগুল থাকা সবার জন্য শ্রেয়। এই রমজান মাসে আপনাদের সামনে এই তরুণ দুজন দুটি গজল পরিবেশন করবে, শুনুন আপনারা তাদের কণ্ঠে। প্রথমেই সালমান।
সম্মানিত যারা আছেন, আমার নিজেরই একটি গজল মানে আসছে, জেল মিউজিকের ব্যানারে আসবে গজলটি। অবশ্যই রিলিজ হলে আমি লিঙ্ক শেয়ার করে দিব আমার পেজ থেকে। তো আমার এই গজলের নাম হচ্ছে ওগো রাব্বানা। তো আমি আমার এই নতুন গজলের মানে অল্প একটু শোনাচ্ছি, যেহেতু এখনো রিলিজ হয়নি এই জন্য। ওগো রাব্বানা, নবীর প্রেমে বানাও দেওয়ানা। ওগো রাব্বানা, নবীর প্রেমে বানাও দেওয়ানা। আমি পাপী গোনাগারে, আমি পাপী গোনাগারে, দয়াল চিনলাম না। নবীর প্রেমে বানাও দেওয়ানা। ওগো রাব্বানা, নবীর প্রেমে বানাও দেওয়ানা। তো আর বাকিটা সম্পূর্ণ যখন রিলিজ হবে তখন অবশ্যই শুনবেন, এতটুকু থাকুক।
দারুণ হয়েছে ভাই। এবার জিহাদ ইমরান।
আসসালামু আলাইকুম। সালমান রাজ ভাইয়ের মতো সেম একই চ্যানেলে আমারও একটি ইসলামিক গান আসছে। আমি চেষ্টা করছি গানটার ইসলামিক গানের মুখ শোনানোর জন্য।
তোমরা যারা যাও গো রওজায়, তোমরা যারা যাও গো রওজায়, আমার সালাম কইর গিয়া ওই যে সোনার মদিনায়, ওই যে সোনার মদিনায়। পীর মাওলানা আল্লাহর ওলি, পায়ে পড়ে সবাই বলি, আমার পাপে ভৈরা গেছে, আমার পাপে ভৈরা গেছে, কইও আমার মুস্তফায়, ওই যে সোনার মদিনায়।
ইনশাল্লাহ জেএল মিউজিকের ব্যানারে আমাদের ইসলামিক গানগুলো আসবে।
আমরা কিন্তু চাইলেও গজলগুলো সম্পূর্ণ শোনাতে পারছি না, কারণ <chuckles> হ্যাঁ, হ্যাঁ।
শোনাতে পারছি না আসলে, রেস্ট্রিকশন থাকে, অনেক কিছুর রেস্ট্রিকশন থাকে, যেহেতু আনরিলিজ ট্র্যাক, যেহেতু গানটি এখনো, ইসলামিক গানটি এখনো মানে আপলোড হয়নি ইউটিউবে, সেজন্য আমরা আসলে পুরো গজলটি শোনাইতে পারলাম না।
সম্পূর্ণটা শোনাচ্ছি না। অবশ্যই আমাদের এই লিঙ্কগুলো আমরা শেয়ার করে দিব পেজে। অবশ্যই আপনারা শোনার জন্য অপেক্ষায় থাকবেন এবং শুনবেন আশা করি ইসলামী সঙ্গীত।
সবাই এদের গানের সাথে থাকবেন, ইসলামিক গান হোক, খালি কণ্ঠে গান হোক, সবাই এখন এরা পবিত্র গান গাচ্ছে, সবাই পবিত্রতার সাথেই থাকবেন।
<chuckles> পবিত্রতার সাথেই থাকবেন সবাই। আর হ্যাঁ, সবাই একটু ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। ভাই খুব ভালো মানুষ, অনেক অত্যন্ত মানে গুণী একজন মানুষ উনি। তো উনি আসলে পরিবেশন প্রেজেন্টেশন যখন করে আমাদেরকে রেখে দেন, তখন আমাদের গর্ব লাগে, মনে মনে হয় যে না, একজন গুণী মানুষের সান্নিধ্যে আমরা ক্যামেরায় একসাথে একত্রিত হতে পেরেছি।
আমাদের খুব ভালোই লাগে।
সবাই ভাইয়ের জন্য দোয়া রাখবেন আর অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোজা করবেন।
আল্লাহ হাফেজ।